আজ আমরা কথা বলবো বাংলা সাহিত্যের এক বিখ্যাত রচনা নিয়ে, হুতোম প্যাঁচার নকশা। কিন্তু প্রশ্ন হলো, এই প্রবন্ধের চড়ক নিবন্ধে যে কিছু অশ্লীল শব্দ ব্যবহৃত হয়েছে তার কারণে কি আমরা রচনাটিকে সত্যিই অশ্লীল বলবো, নাকি এর ভিতরে আরও গভীর কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? চলুন এই প্রবন্ধটি অশ্লীল হওয়া বা না হওয়ার উপরে যে যুক্তিগুলি লুকিয়ে আছে সেগুলি নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করি। হুতোম প্যাঁচার নকশা রচনা করেছিলেন কালীপ্রসন্ন সিংহ। তিনি 19 শতকের কলকাতার সমাজ জীবনকে ব্যঙ্গাত্মকভাবে চিত্রিত করেছিলেন। চড়ক নিবন্ধে আমরা দেখি তিনি সমাজের বিলাসী বাবুদের জীবন, ভণ্ডামি, কুসংস্কার, ইংরেজি অনুকরণের হাস্যকর দিক সবই তুলে ধরেছেন। 19 শতকের দ্বিতীয়ার্ধে সমাজ ও তৎকালীন সময়কে ধরতে গিয়ে অনেক অশ্লীল শব্দের প্রয়োগ ঘটেছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চড়ক নিবন্ধটিতে ব্যবহৃত এই অশ্লীল শব্দগুলির নিরিখে রচনাটিকে অশ্লীল বলেছেন, কিন্তু ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয় একেই বলেছেন বড়ই আবশ্যক। হুতোম সমাজের বিকৃতিকে তুলে ধরে বিকৃতি সংশোধনের নিদান দিয়েছেন। তাই পিউরিটান মনোভাব নিয়ে সমাজের অধঃপতনের দিকগুলি এড়িয়ে যেতে পারেননি। অতএব বঙ্কিমচন্দ্রের ভাবনাকে সমর্থন করা চলে না। অশ্লীল শব্দের ব্যবহার আধুনিক যুগের মানুষকে একেবারেই আন্দোলিত করে না। এই প্রবন্ধে মোট শব্দ সংখ্যা 3900 আর বিতর্কযোগ্য অশ্লীল শব্দ সংখ্যা 5। বঙ্কিমচন্দ্র হুতোমকে পরদেশী, পরনিন্দুক, সুনীতির শত্রু এবং বিশুদ্ধ রুচির সঙ্গে মহাসমরে প্রবৃত্ত বলে নিন্দাও করেছেন। প্রকৃতপক্ষে হুতোম নিজে ছিলেন উদার, প্রগতিবাদী ও পরোপকারী। তাই সমাজের দুর্নীতিগ্রস্ত অধঃপতনের উপর তার মর্মভেদী আঘাত এমন অব্যর্থভাবে এসে পড়েছিল, তাই নীতিবাগীশ ও শিবনাথ শাস্ত্রীর কাছেও হুতোমের নকশা সুনীতি ও সুরুচির বিরোধী মনে হয়নি, বরং মনে হয়েছিল সরল, মিষ্ট ও হৃদয়গ্রাহী। হুতোমের আগে বা পরে সমাজের এমন সর্বত্র সঞ্চারী ফটোগ্রাফিক নকশা আর কারো কলমেই ফুটে ওঠেনি। বাংলা সাহিত্যের ব্যঙ্গাত্মক নকশা রচনার নতুন আঙ্গিক সৃষ্টি, সমাজ চেতনার হাস্যরস সৃষ্টি, সংস্কারমুক্ত আধুনিক দৃষ্টিভঙ্গি, আধুনিক চলিত ভাষার বিষয় বর্ণনা ও চরিত্র চিত্রণে বাস্তবতা ও মর্মতার অপূর্ব সমন্বয়ে হুতোম প্যাঁচার নকশা বাংলা সাহিত্যে অনবদ্য গ্রন্থ। তাহলে প্রশ্ন হল, এ কারণে কি আমরা রচনাটিকে অশ্লীল বলে রায় দেব? প্রথম যুক্তি হল, অশ্লীলতা নির্ভর করে উদ্দেশ্যের উপর।
কালীপ্রসন্ন সিংহ ইচ্ছে করে অশ্লীল শব্দ ব্যবহার করেননি পাঠককে কেবল হাসানোর জন্য, বরং তিনি সমাজের ভণ্ডামি ও অশুভ দিকগুলোকে নগ্নভাবে প্রকাশ করতে চেয়েছিলেন। তাই এই শব্দগুলো তার হাতিয়ার, উদ্দেশ্য নয়। দ্বিতীয় যুক্তি হল বাস্তবতা ফুটিয়ে তোলা। 19 শতকের কলকাতার সমাজে যেভাবে ভাষা ব্যবহার হতো, বাবু সমাজ যেভাবে কথা বলতো, সেই বাস্তবতাকেই তিনি তার লেখায় ধরেছেন। তাই এসব শব্দ ছিল জীবনের সত্য রূপ, নিছক অশ্লীলতা নয়। তৃতীয়ত, ব্যঙ্গ ও সমালোচনার শক্তি। যদি তিনি কেবল ভদ্র, মোলায়েম ভাষায় লিখতেন, তবে সমাজের অন্ধকার দিকগুলো এত তীক্ষ্ণভাবে ফুটে উঠত না। অশ্লীল শব্দের প্রয়োগ ব্যঙ্গকে আরও ধারালো করেছে। তাহলে আমরা কি রচনাটাকে অশ্লীল বলবো? না, বরং বলবো কালীপ্রসন্ন সিংহ খুব সাহসীভাবে সমাজের নগ্ন সত্য তুলে ধরেছেন। তার ব্যবহৃত ভাষা হয়তো অনেক সময় কটু শোনায়, কিন্তু এর উদ্দেশ্য ছিল সমাজের ভণ্ডামিকে আঘাত করা। অতএব হুতোম প্যাঁচার নকশার চড়ক নিবন্ধকে আমরা নিছক অশ্লীল বলবো না, বরং বলবো এটি এক অনন্য সামাজিক ব্যঙ্গ রচনা, যেখানে অশ্লীলতার আড়ালে আছে গভীর শিল্প ও বাস্তবতার প্রকাশ। বন্ধুরা, সাহিত্য পড়ার সময় মনে রাখবেন, শব্দের রূপ নয়, বরং তার উদ্দেশ্যই আসল। তাহলে বন্ধুরা, বোঝাই গেল, শব্দ নয়, লেখকের উদ্দেশ্যই আসল। হুতোম প্যাঁচার নকশার কটু শব্দগুলিও সমাজের ভণ্ডামিকে উন্মোচন করার অস্ত্রমাত্র, নিছক অশ্লীলতা নয়। সাহিত্য আমাদের শুধু হাসায় না, ভাবায়ও, আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় নগ্ন বাস্তবতাকে। আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন আলোচনায়। ভালো থাকুন আর পড়াশোনাকে ভালোবেসে যান। ধন্যবাদ।